আছে ফলের ভিতরে ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন যা বলি সব এই ফলের ভিতরে আছে। আমরা এছাড়াও আমরা এই যে বৃষ্টি হলে যে ঠান্ডা, সর্দি, কাশি সেগুলো থেকে নিরাপদের জন্য কিন্তু আনারস আছে, জাম্বুরা আছে, এগুলো যদি আমরা খাই তাহলে কিন্তু এই সর্দি কাশি ঠান্ডা থেকে আমরা রক্ষা পাবো। আমের কথা যদি বলি, এটা তো আমাদের এখন কিন্তু আমাদের একটি টার্গেট আছে যে আম আমরা কমপক্ষে ছয় মাস যেন আমরা আম খেতে পারি। সেই আলোকে কিন্তু এখানে বলা হয়েছে কোনটা আগাম, কোনটা মধ্যম, কোনটা লেট, এই এইগুলোর কথা বলা হয়েছে। অনেক বিদেশি আম আছে, সেগুলো আমাদের দেশে অ্যাডাপশন করে আমরা সেগুলো জাত হিসেবে দিয়েছি এবং এগুলো আমাদের হর্টিকালচার সেন্টারে উন্নত মানের জাত পাওয়া যাচ্ছে। আম যদি আমরা কাঁচা খাই তাহলে কিন্তু সেটা ভিটামিন সি, এবং একটা জিনিস মনে রাখবেন, যে ফলের ভিতরে টক টক লাগবে সেটাই ভিটামিন সি, সেটা আমাদের খাওয়া দরকার। আর যখন সেটা পাকে তখন মিষ্টতা আসে, যখন আম পাকলে মিষ্টতা আসে তখন কিন্তু ভিটামিন এ এবং অন্যান্য যে পুষ্টিগুলো আছে সেটা কনভার্ট হয়ে যায় এবং সুক্রোজ, ফ্রুক্টোজ এগুলো পাওয়া যায়। আমরা যারা ডায়াবেটিক রোগী আছে তাদের জন্য আমরা বলি যে এই ফলগুলো ডাক্তাররা পরামর্শ করেন যে পরিমিত মাত্রায় খাওয়ার। সবাই আমরা ফল খেতে পারি বাচ্চাদের জন্য, এবং রঙিন ফল খেলে আমাদের চোখের যে দৃষ্টিশক্তি সেটি ফিরে আসে। এবং বাচ্চাদের কিন্তু আমরা যেটা লক্ষ্য করি, বাচ্চারা কিন্তু ফাস্টফুডের দিকে ঝুঁকে যাচ্ছে। মায়েরা জানে যে একটা বাচ্চাকে স্কুলে নেওয়ার সময় কি কষ্টই করে, দোকান দেখলে সরতে চায় না, ওই ফাস্টফুডের জিনিস খাবে তারপর যাবে। সেখান থেকে আমরা যদি এই বাচ্চাকে এই মা যদি ফল দিয়ে দেয়।